শীতে ত্বক রুক্ষ হয়ে যাচ্ছে, সূক্ষ্ম হয়ে যাচ্ছে, একদম কুঁচকিয়ে যাচ্ছে, দেখতে খুবই খারাপ লাগছে। সমস্যার সমাধান নিয়ে চলে এসেছি বন্ধুরা। এ মেচেদার দাগ দূর হবে, ওপেন কোষ চলে যাবে, কুঁচকে যাওয়া মুখ টান টান হবে, মেচেদার দাগ দূর হবে, একদম ঝলমলে স্কিন পেতে এটা করো। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাটি, বাটির মধ্যে নিয়ে নিলাম এক চামচ চালের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, এখানে চালের গুঁড়ো নিয়েছি আর নিলাম একটু হলুদ। চালের গুঁড়ো আর আমাদের স্ক্রাব করতে খুব সাহায্য করে, হলুদ আমাদের গ্লোয়িং ত্বক আনতে মানে জেল্লা আনতে খুব সাহায্য করে। তার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ নর্মাল জল। হ্যাঁ বন্ধুরা, এখানে নর্মাল জলই আমি ব্যবহার করলাম, তোমরা দুধ দিতেও পারো, মানে কাঁচা দুধটা দিলে খুব ভালো হবে। তো তা আমি দুটো উপকরণ একসাথে দিয়ে মিশিয়ে নিলাম। এবার আমি দেবো যেটা, সেটা হচ্ছে নারকোল তেল। নারকোল তেল হচ্ছে শীতের একটা মহা ওষুধ। হ্যাঁ বন্ধুরা, নারকোল তেল শীতে খুব খুবই উপকার করে, মুখকে একদম টান টান করতে সাহায্য করে। তো বন্ধুরা, আমি এখানে মুখটা আগেই পরিষ্কার করে ধুয়ে এসেছি, আর তোমরা তোমরাও সেটা করবে, মুখটা আগে পরিষ্কার করে ধুয়ে আসবে, তারপর শুকিয়ে গেলে মুখের মধ্যে এটা লাগিয়ে নেবে, পুরো এটা লাগিয়ে রাখবে। তারপর একটুখানি রেখে তারপর এক মিনিট মিনিট এক মিনিট মতো রাখবে, রেখে তারপর হাত দিয়ে স্ক্রাব করবে। এভাবে আলতো হাতে এইভাবে স্ক্রাব করে, চালের গুঁড়িটা আছে না, চালের গুঁড়িটাতে স্ক্রাব করতে খুব সাহায্য করে। মুখের যে গুঁড়ি গুঁড়ি বেরোবে, দেখবে অনেকের মুখে গুঁড়ি গুঁড়ি বেরোয় একদম, সেগুলোকে যদি এই চালের গুঁড়ো দিয়ে স্ক্রাব করা হয় না, খুব ভালো উপকার পাওয়া যাবে। তো আমার পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট রেখে দিলাম। তারপর রগড়ানোর পর পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। তারপর আমি একটা ভিজে টাওয়াল নিয়ে এইভাবে মুছে নেব। হ্যাঁ বন্ধুরা, তোমরাও এটা করবে, এইভাবে মুছে নেবে। তারপর নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে আসতে হবে। দেখো এক ব্যবহারেই বুঝতে পারছো মুখটা কত সুন্দর একটা গ্লোয়িং স্কিন, একদম পিছল নরম বাচ্চাদের মতো হয়ে গেছে। আর এখানে আমি মুখটা ভালো করে নর্মাল জলে ধুয়ে চলে এসেছি, টাওয়াল দিয়ে মুখটা ভালো করে মুছে নিলাম। এবার আমি যেটা করব, এখানে আমি নাইট ক্রিম একটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি গোলাপ জল এক চামচ, আর নিলাম এক চামচ গ্লিসারিন। হ্যাঁ, আর নেব একটুখানি নারকোল তেল। হ্যাঁ বন্ধুরা, নারকোল তেল আমি এখানে নেব। আর এখানে নিয়ে নিচ্ছি একটুখানি অ্যালোভেরা জেল। এই কয়েকটা উপকরণ দিয়ে এইভাবে মিশিয়ে নিয়ে অনেকক্ষণ ধরে এভাবে চামচের সাহায্যে নাড়তে নাড়তে না দেখবে একটা ক্রিমের মতো চলে আসবে, সাদা আকার চলে এসছে, দেখো ক্রিমের মতো একদম এরকম হয়ে গেলে তারপর তোমরা এটা নাইট ক্রিম হিসাবে মুখে মাখতে পারো, খুবই ভালো ফলাফল পাবে। সকালে উঠে দেখবে মুখটা একদম এত গ্লোয়িং করছে না, এত সুন্দর হচ্ছে না, কি বলবো, মুখটা একদম নরম একদম। শীতের সময় মুখে খুব রুক্ষ হয়ে যায়, তো এটা ব্যবহার করবে, এটা নাইট ক্রিম হিসাবে ব্যবহার করবে, খুব ভালো ফলাফল পাবে বন্ধুরা। এইভাবে আলতো আলতো করে এইভাবে মুখের ক্রিমটা বসিয়ে নিতে হবে, সুন্দরভাবে উপরের দিকে তুলে তুলে বসিয়ে নিতে হবে।
তো এই ছিল আমার আজকের রেমেডি। তো বন্ধুরা, এটা ব্যবহার করো, খুব ভালো ফলাফল পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থেকে অল বাটনটা টিপে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। তারা ফেসবুক থেকে দেখছো, আমাকে ফলো করে রেখো।